Astagfirullahaladzim. Maya.
সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। বাংলাদেশে, ইন্ডিয়ায়, পাকিস্তান এবং কি ইন্দোনেশিয়া মিলে এই ভিডিওটি এত পরিমাণ ভাইরাল হয়েছে যেটা বাংলাদেশের মানুষ মানে বুঝতে পারতেছে না, আমিও বুঝতে পারিনি। পরে অনেক ঘাটাঘাটি করার পরে এই ভিডিওটির সম্পূর্ণ মিনিং এবং কি কি ঘটেছিল সম্পূর্ণ সমস্ত কিছু ডিটেলস আপনাদের সাথে আজকে আলোচনা করব। আপনারা যে এই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি ঘটেছে মূলত হচ্ছে ইন্দোনেশিয়ার একটি গ্রামে। আপনারা যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত কি হয়েছে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এখানে দেখা যাচ্ছে একটি মেয়ে এবং কি একটি ছেলে। মেয়েটি হচ্ছে একটি ছেলের উপরে শুয়ে আছে, বাট এখানে আসল মূল ঘটনা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন তারা মানে মেলামেশা করতেছিল। এমন অবস্থায় তাদের দুজনের শারীরিক মেলামেশা করার সময় একদম মানে আটকে গেছে, তারা আর নিজে নিজে সেখান থেকে ছুটতে পারতেছিল না এবং কি ছুটতে পারে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক হুজুর, অনেক আলেমদেরকে তারা ডেকে আনছে। এখানে একটা হুজুরকে আনছে, আনার পরে দেখতে পাচ্ছেন তারা গাড়িতে তাদেরকে দেখে পুরো ওরা রেগে গেছিলো। দেখতে পাচ্ছেন তারা গাড়ির ভিতরে যেভাবে বসে আছিল, তারা বুঝতে পারে নাই প্রথমে। এই তারা এখান থেকে গাড়ি থেকে নিয়ে কি করছে জানেন, তাদেরকে তাদের রুমে নিয়ে যাবে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, তারা অনেক রাগারাগি করছে তাদের সাথে, তোমরা এভাবে কেন মেলামেশা করতেছিলা। আসলে আমি জানি না এটা অবৈধ মেলামেশা ছিল কিনা, আল্লাহ জানে, বাট এটা কি হয়েছিল সম্পূর্ণ কিছু আমি অতটা ক্লিয়ার হইনি, তার যতটুকু ক্লিয়ার হয়েছে ততটুকু আপনাদেরকে বোঝাচ্ছি। তারা কি করতেছে, এই গাড়ি থেকে উঠে তাদেরকে তাদের রুমে নিয়ে যাবে। আপনি যদি খেয়াল করেন, তাদেরকে তাদের রুমে নিয়ে যাচ্ছে। মূল ঘটনাটি সামনে আরও আছে অনেক বড় ভিডিও, এগুলোকে আমি কাটিং করে আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটি আপলোড করলাম। আসলে এগুলো ভিডিও ফেসবুকে আপলোড করা ঠিক না, তারপরেও আমি আপলোড করলাম, কারণ এটা বাহির বাংলাদেশের ভিডিও না। দেখতে পাচ্ছেন তাদেরকে কি করা হচ্ছে, বাহিরের গাড়ি থেকে তাদেরকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। তাদেরকে ভিতরে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন তারা এখানে শুয়ে আছে। শুয়ে থাকার পরে তাদেরকে এই যে দেখতে পাচ্ছেন একটা হুজুরের মতো দেখা যাচ্ছে, তাদেরকে এই হুজুর নিয়ে এসে তাদেরকে কী করা হয়েছে, আরও একটু হুজুর আনছে এখানে। দেখতে পাচ্ছেন তারা কী করবে, এখানে অনেক কালেমা, দরুদ শরীফ, তারপরে হচ্ছে কোরআন তেলাওয়াত করবে। এগুলো করার পরে, ঠিক আছে, তারপরে মানে এই যে আরেকটি হুজুর আনি তাকে দোয়া করিয়ে দিচ্ছে, মানে তাদেরকে ছুটানোর জন্য অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই, ঠিক আছে, তাদেরকে ছুটাতেই পারে নাই। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখছি এবং কি আপনারাও দেখলেন, আপনাদেরকে দেখালাম। লাস্ট পর্যন্ত এরা নাকি মারা গেছে, এরকম একটি ভিডিও আমরাও দেখতে পারলাম। দেখতে পাচ্ছেন তাদেরকে লাশের যে তাদের ডেড বডি, তার যাকে যেটা বলা হয়, এই ডেড বডিটাই আমরা লাস্ট পর্যন্ত দেখতে পেয়েছি। আসলে মূলত ঘটনাটা মানে তারা শারীরিক মেলামেশা করার সময় মানে তাদের ওটা আটকে গেছিলো, এরকম কারণে তাদের নাকি লাস্ট পর্যন্ত আর ছোটাতে পারেনি, রক্তক্ষরণ হয়ে তারা মৃত্যুবরণ করেছে। সকলেই ভিডিওটিতে লাইক করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেকেই জানে না এই সম্পর্কে, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবার ফেসবুক পেজে এই ভিডিওটি ছড়িয়ে যাচ্ছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, সকলে ভালো থাকবেন।